नीला टॉयलेट और लाल बाथरूम के लिए।
এদের দেখে প্রমাণ পাওয়া যায় যে হারপিক বাথরুম ও টয়লেটের জীবাণু নয়, এদের মতো ব্যাকটেরিয়াকে মারারও কাজে লাগে। ভাই এদের কন্টেন্ট মানে সেলিব্রিটি, যাদেরকে মানুষ নিজেদের আইডল ভাবে, তাদের আছে ভাই ফেস ভ্যালু, আর এদের আছে বুক ভ্যালু।
শিল মাইরা দেবো।
মানুষজন সেলিব্রিটিদের ভাই ফেস রিভিলের অপেক্ষা করে, আর এদের
মটর গলা গোল গোল।
Hey guys, welcome to my channel Innocent Boy. Today I talking about বাংলার BACTERIA. ভিডিও থাম্বনেল দেখে বুঝে গিয়েছো যে কাদের নিয়ে কথা হতে চলেছে। সো অন্য কথায় না দিয়ে মন কানে গুঁজে নাও হেডফোন, let's start.
যদি রাখো হাতে হাত, আমিও ভাঙতে পারি বক্স খাট।
যদি খাট হয় মজবুত, ভেঙে যাবে তোমার।
আম পাকা জাম পাকা পাকা আনারস।
এরা হলো সেই ভাই প্রাইমারি স্কুলের পড়া বাচ্চাদের মতো, যারা নিজেদেরকে গালাগালি দিয়ে নিজেদেরকে কুল প্রমাণ করতে চায়। এদেরকে একটাই কথা স্মরণ করা উচিত, এরা
আমার চ্যাটার বাল।
kolkata র উল বগলের চুল, দাদার বগলের চুল দেখেই প্রেমে পড়েছিলাম। যাদের মনে হচ্ছে দাদার কেন বগলের চুল কাটেনি, কারণ
কারণটা বড় নয়, কারণটা খুবই ছোট, কারণ তুমি ওটা সোমপাউড়ি বানিয়ে খাবে।
সঠিক বলেছেন।
kolkata র উল বগলের চুল, দাদা পুরো সঠিক, দাদা একদম নয় ভুল, দাদা জানে পাবলিক কি চায়।
যাবি আর বেরিয়েছি শ্মশানে যাবি, বাপের পাশে যাবি।
তোমরা তো ফেসবুক সবাই করো, ফেসবুকের ডেফিনেশনটা দেখাচ্ছি। এই হলো ফেস আর এই হলো বুক, একেই বলে ফেসবুক। এ মা,
খুব ভালো, তুমি হেভি ডেফিনেশন দিয়েছো, তাই এর ডেফিনেশনটা যদি একটু বলতে পারতে আমি খুব খুশি হতাম।
ওই
কি রে, এইটা কি বাথটবে বসে আছিস তুই?
আরে গান্ডু, ওটা বাথটাব না রে, ওটা হচ্ছে গামলা, যেটাতে বসে হাঁকছে, আর দুদিন বাদে তোর উঠানেও হাঁকবে।
আমার তার বাথটাব নেই, আমার গামলাই বাথটাব গরিবের।
আরে তুমি একদম চিন্তা করো না, তুমি আর গরিব থাকবে না। তুমি যা শুরু করেছো তোমার বাথটাব কেন তিনতলা বাড়ি হয়ে যাবে, কারণ তুমি জানো পাবলিক কি চায়।
এই হলো ফেস আর এই হলো বুক।
তোর মুখে তিনটে নাচি মারি।
ছেলেদের বাল্ব ঠান্ডা করার জন্য মেয়েদের একটা হাতই যথেষ্ট।
আর তোমার মতো জিনিসের শান্ত করার জন্য ভাই দুফোঁটা হারপিক কি যথেষ্ট।
বোকা।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে।
এটা ভালো না আমার?
আরে গান্ডু, তোরটা যদি ভালো হতো ও কি ওটা খেত?
একবার নাম না নিয়ে ডাক।
চুদির ভাই।
আর একবার বলো প্লিজ।
চুদির ভাই।
হ্যালো গাইস, আজকের শিবরাত্রি। যদি কোনো মেয়ে শিবের গায়ে জল ঢেলে আমাকে চায় তাহলে আমি অনেক খুশি হব। তো গাইস, এমন কোনো মেয়ে যদি থাকো তাহলে আমাকে কমেন্ট করো।
চলো দেখা যাক আমাদের এই ব্যাকটেরিয়ার ভিডিও দেখে কোন মেয়ে কমেন্ট করেছে। হ্যাঁ বনু, তুমি ঠিকই ধরেছো, সস্তার গাঁজা খেয়ে খেয়ে মালটার মাথা খারাপ হয়ে গেছে। আর তুমি যদি একটু মুতে দাও হয়তো একটু ঠিক হতে পারে।
হ্যালো গাইস, এখন আমার শরীর খারাপ।
এ বাবা, বনু সত্যি সত্যি মুতে দিল নাকি?
আরে ভাই, কাছে বিএমডাব্লিউ গাড়ি নেই তো কি হয়েছে, কিন্তু বিএমডাব্লিউ গেঞ্জি আছে, পাঁচ হাজার টাকা দাম, বুঝলি?
বিএমডাব্লিউ কা মাল হে।
বিএমডাব্লিউ কা মাল না ধর্মতলার মাল? যারা হয়তো kolkata র বাইরে থাকো অনেকে হয়তো জানো না, আমাদের kolkata র এক্সপ্ল্যানেটে এরকম ডুপ্লিকেট গুচি বাবার বিচি অনেক কিছুই পাওয়া যায়।
বিএমডাব্লিউ কা মাল হে।
তো গাইস দেখতে পাচ্ছ, আমি এখন দুটো কুকুর কিনে আনলাম। এই দুটো কুকুরের দাম দেড় লাখ টাকা।
মালটা বুঝতে পেরেছে যে সমাজে ওর মতো কোনো কেউ নেই, তাই ও কারোর সঙ্গে মিশতে পারছে না, তাই ভাই নিজের জাতের মাল নিয়ে চলে এসেছে।
আরে ভাই, তুই কাকে roast করছিস জানিস? এর নাম হচ্ছে মস্তান, তোকে পাঠিয়ে দেবে পাকিস্তান, বুঝলি ভাই?
ভাই কথায় কথায় পাকিস্তান তোলে ভাই, নিচের ভিডিওর ক্যাপশনে বাংলাদেশ লেগে মালটা কি মাকসাতে আছে নাকি?
হ্যালো গাইস, আমি গ্র্যান্ড হোটেলের ভিতরে ঢুকতে যাচ্ছিলাম।
ভাই এ তো আবার হার্দিক পান্ডিয়ার ফ্যান, ইন্ডিয়া।
চোর হোক জাত ভালো।
বিশ্বাস করো, হাতে যদি একটা মেয়েদের ব্যাগ ধরিয়ে ট্রেন বাসে বা আমাদের লেকে পাঠিয়ে দেওয়া হয়, অরিজিনাল গুচি পাওয়ার বিচের মতো অনেক কিছুই চলে আসবে। সো গাইস, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর একটু শেয়ার টেয়ার করে দিও, আর তাড়াতাড়ি একটু সাবস্ক্রাইব করো, ঠিক আছে? চ্যানেলের রিচ খুব ডাউন আছে, তাদের একটু সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। তো আজকের মতো বাই, সাবস্ক্রাইব।